এ পড়ো।
হ্যাঁ, কি শুরু? তো গাইস, কার কার লাইভে আছো জলদি জলদি জয়েন করো।
লক মারছি। লক মারছিলাম, লক খুলবি না।
হ্যাঁ, বারবার কি করস?
এমন লক মারলে এই এই, খালি লক লক করে দে, লক ইয়া।
খাট বিছাইছস? মশারিটা নাইছস? তো গাইস, কার কার লাইভে আছো জলদি জলদি জয়েন করো। আয় ঘুমায় ফারান, এনে ঘুমায় ফারান, ঘুমায় আয়। জলদি জলদি জয়েন করো, কার কার লাইভে আছো? তো ফুফাতো ভাই বোনেরা কই, চলে আসো জলদি জলদি। জল যাচ্ছে তো দুপুরেরটা রয়েছে তো ওষুধ না? তো কার কার লাইভে আছো জলদি জলদি জয়েন হও। ফ্রিজের লাগে কি সমস্যা রে তগো? উম জলদি জলদি জয়েন হও। কেনতেছে? হ্যাঁ, ঘুমা ঘুমা।
الصلاة والسلام عليك يا شافع المذنبين. الصلاة والسلام عليك يا رحمة للعالمين. الله أكبر، الله أكبر، الله أكبر، الله أكبر. أشهد أن لا إله إلا الله.
أشهد أن لا إله إلا الله. أشهد أن محمدا الله أكبر الله أكبر لا إله إلا الله.
তো গাইস জলদি জলদি জয়েন করো। ও আরে কাট বিছাইছস?
Yeah. না, কাটপিস আছে, কাটপিস সব
হ্যাঁ, কি কে? হ্যাঁ,
কাটপিস।
কোন সম কইছি কিরে? হাই হ্যালো গাইস, কেমন আছো সবাই? চলে আসলাম লাইভে, জলদি জলদি লাইক করে কমেন্ট করো।
তোর মোবাইল দেয়া মোরে।
হাই হ্যালো গাইস, কেমন আছো সবাই? চলে আসলাম লাইভে।
দিলে তোর মাইরা দাও।
কি সমস্যা?
তার সাথে এসে গা।
কেমনে? ভদ্রতা বজায় রাখুন, ভদ্রতা বজায় রাখলে ভালো। Mind your language, ভদ্রতা নিজের কাছে রাখতে হয়।
হুম। কথাবার্তা লিমিট রিম লিমিট ক্রস না করলে খুশি হব। আমার সাথে কেউ রাফ ইউজ করুক, রাফ ব্যবহার করুক, এটা আমি একদম পছন্দ করি না। ভালো লাগলে কেউ আমার সাথে কথা বলবে, নইলে কথা বলার প্রয়োজন মনে করি না। ঠিক আছে? আমি কারোর দাদন খাই না।
খাই এরম খাই এরম খাই।
কি?
হুম কি কি
হ্যাঁ?
কি আম আম আম
কথা যাই থাকুক না কেন,
আম খাই।
হ্যাঁ, কথা থাকা না থাকার কোনো বিষয় না। আমি ব্যক্তিগতভাবে আমি কাউকেই চিনি না। ইউটিউব প্ল্যাটফর্মে সবার সাথে হাই হ্যালো এতটুকু পর্যন্তই এনাফ আমি মনে করি। ওকে? ভালো লাগলে ইউটিউবে আসি, ভালো না লাগলে দরকার পড়ে না। ঠিক আছে? তো
আমদাই ওই আমদাইছে।
ঠিক আছে।
আমার আমার
ঠিক আছে, ঠিক আছে। হ্যালো গাইস, তো জলদি জলদি জয়েন করো, কারা কারা লাইভে আসছো লাইক দিয়ে দিয়ে অবশ্যই কমেন্ট করো। চলে আসলাম কথা বলার জন্য, আড্ডা দেওয়ার জন্যে। তো কেউ ব্যাড কমেন্ট করবা না, লাইভে না আসলেও সমস্যা নাই। আমার যতক্ষণ ইচ্ছা আমি ততক্ষণ লাইভটা করে আমি আবার লাইভটা শেষ করে দেবো, বাট আমার সাথে কেউ মিসবিহেভ করবা না, এটা আমার ওয়ার্নিং। কেউ কথা না বললে সমস্যা নাই। ওকে?
আমি আমার টাকায় খাই, আমি আমার টাকায় পড়ি, তাহলে মানুষ আমার বাজে মন্তব্য করার কে? How are you? কথা না বলতে যদি কেউ না চায় না বলবে, সমস্যা নাই। একা একাই লাইভে যতক্ষণ আছি একাই বকবক করব, ঠিক আছে? কিন্তু কারো বাজে বিহেভিয়ার আমি একদম পছন্দ করি না। ফালতু কথাবার্তা আমার একদম ভাল লাগে না। আমি আমার মতো, আমি অন্য কারোর মতো হতেও চাই না।
আর বন্ধুর সাথে একটু আমি কথা বলবো, বন্ধুর সাথে।
হ্যালো গাইস, কেমন আছে সবাই? চলে আসলাম লাইভে, জলদি জলদি লাইভে জয়েন করো। আমার অভাব বুঝিবাই যেদিন হইবা জনম দুঃখী, কাইন্দা কাইন্দা রাত পোহাইবা। তো গাইস জলদি জলদি লাইভে জয়েন করো। কি আমার ঠেকা পড়ছে? কি কথা ছিল? কোথায় কিসের কথা ছিল? তার জন্য পাগল, মেন্টালের মতো কথাবার্তা। ইউটিউবে কাউরে কেউ ব্যক্তিগতভাবে চেনে না, সবার সাথে হাই হ্যালো এতটুকু পর্যন্তই। Enough is enough. Okay,
আর একটা বান্ধব। Please one minute, please one minute, please one please one minute, please one minute, please one minute.
কথা ছিল ভিডিওতে লাইক দেওয়ার, কমেন্ট করার, শেয়ার করার, এটাই।
একটা নষ্ট করে আরেকটা খাইতে, একটা নষ্ট করে একটা নষ্ট করে।
যা তো চিল্লাইস না তো।
হুম।
মন কান্দে কান্দে রে বন্ধু তোর লাগিয়া।
গালে ব্যথা করে।
খার একটু টেস্ট লাগে না কিন্তু ভাঙে না। আমার বুঝতে পারছি আচ্ছা দিয়ে
হ্যাঁ, কি সমস্যা, এত চিল্লা চিল্লি কি লেগা?
দুইটা নষ্ট হইয়া আমার আমার মোবাইল দুইটা নষ্ট হচ্ছে,
তোর কি হইছে?
দুইটা নষ্ট।
তোর কি হইছে এরকম আমার
আপনার শেষ হয়ে যাবে নষ্ট করবে।
শেষ হলে হইব। তুই কিনে আনবি? তুই কি কিনে আনবি? হাই হ্যালো গাইজ, জলদি জলদি কমেন্ট করো, জয়েন করো, লাইক করে দিও।
মিষ্টি অবস্থা, মিষ্টি
আশা ছিল, ভালোবাসাও ছিল, আজ আশা নেই, ভালোবাসা। কিরে ভাত খায় নে, ঘুমাবি না? এবার নাই ঘুমাইতে আয়, অনেক রাত হয়েছে। কয়টা বাজে?
Hey, come back.
আমার অভাব বুঝবাই যেদিন হইবা জনম দুঃখী, কাইন্দা কাইন্দা রাত পোহাইবা। তো এই এই গানের একটা ভিডিও ছাড়ছি, তো ওইখানে বাইশ পঁচিশ জন মনে কমেন্ট করছে, একটা ব্যাড কমেন্ট কেউ করে নাই, সবাই অনেক ভালো ভালো কমেন্ট করছে। তো সবার প্রতি আমার অনেক ভালোবাসা, অভিনন্দন, লাল গোলাপের শুভেচ্ছা। এত ভালোবাসা দিছে আমার ওই ভিডিও থেকে, সবাই আমার অনেক ভালো ভালো কমেন্ট করতেছে। ভিউটা ম্যাটার করে না আমার কাছে, কত মানুষ দেখলো আমার কাছে ম্যাটার করে আমার সাথে কে ভালো ভালো বিহেভিয়ার করে, ভালো ব্যবহারটা করে, ওইটাই আমার কাছে সবচেয়ে প্রাপ্য। আমি মিসবিহেভ কেউ আমার সাথে করুক এটা আমি একদম পছন্দ করি না। সো বি কেয়ারফুল সবাই আমার থেকে, মানে I don't like this, মানে হেট কমেন্টস আমি একদম পছন্দ করি না। সো স্যাড, যদি আমার কথায় কেউ দুঃখ পেয়ে থাকে আমার কিছু যায় আসে না, কারণ যেটা আমার ভালো লাগে না সেটা আমি মুখের উপর বলে দেই। ছোট থেকেই আমি এরকম, কারোর সাথে ভালো যদি না লাগে আমি তার সাথে কথাও বলি না। এমনকি আমার হাজবেন্ডের সাথেও যদি আমার কোনো বিষয়ে আমার ঝগড়া টরগা হয় আমি তার সাথে কথা বলি না, সে আমার থেকে নিচে কথা বলে, সরি বলে, ঠিক আছে। তো মানে এই গানটা আমি মানে ফাইজলামি করতে করতে বিকেলবেলা কাপড় উড়ামু বারে রোদের থেকে, রোদ চলে গেছে আসরের পরে, পরে মানে কাপড় উড়াইমু, এমন একটা ভিডিও বানাই। আমার অভাব বুঝবা যেই দিন হইবা জন দুঃখী, কাইন্দা কাইন্দা রাত পোহাইবা, মানে এই গানটা দিয়া একটা মানে শর্ট ভিডিও ছাড়ছি। তো মোটামুটি ভালো সারা, সবাই অনেক ভালো ভালো গুড কমেন্টগুলো করতেছে। তো আমার কাছে অনেক ভালো লাগছে, অনেক ভালো লাগছে। সো সবাইকে আমার পক্ষ থেকে অনেক ভালোবাসা, অনেক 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 বেশি ভালোবাসা।
ঘুরে।
ও ভাবি জান এত সুন্দর শাড়ি কই পাইছো, লাল লিপস্টিক ঠোঁটে দিয়া।
No distraction.
কোথায় সব ভালোবাসার মানুষগুলো, জলদি জলদি লাইভে জয়েন করো। আর বেশিক্ষণ লাইভটা স্টার্ট রাখবো না, একা একা বক বক করতে ভালো লাগে না।
This is the bed. Is the
তুমি এমন কোনো কথা বলো না, চোখে জলমল জলটুকু পেল না, আমি মরণেও কোনো ভয় পাই না, শুধু তোমাকে হারাতে চাই না। জানি জানি একদিন সব শেষ হয়, আমারে প্রেম কবু হারাবা। হাই গাইস, জলদি জলদি জয়েন করো, কারা কারা লাইভে আছো? তো গাইস জলদি জলদি জয়েন করো, কারা কারা লাইভে আছো?
হাই হ্যালো গাইস, কেমন আছো সবাই? জলদি জলদি চলে আসো লাইভে। হাই হ্যালো গাইস, কেমন আছো সবাই? চলে আসলাম লাইভে, জলদি জলদি জয়েন করো, কমেন্ট করো।